2025 সালে বিহার বিধানসভা নির্বাচনটি খুব হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। বিহার বিধানসভার মোট জনসংখ্যা 13 কোটি 10 লক্ষের মতো। এর মধ্যে হিন্দু প্রায় 82% এবং মুসলিম এখানে 16%-এর মতো বসবাস করে, খ্রিস্টান 0.12% এবং শিখ বসবাস করে 0.02% এবং বৌদ্ধ বসবাস করে 0.2% এবং জৈন বাস করে 0.02%। অর্থাৎ এই বিহার বিধানসভার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক হিন্দু এখানে বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। বিহারের লোকসভা 2024 সালের লোকসভা ভোটে বিহারে মোট 40টি লোকসভা আছে। এর মধ্যে 40টির মধ্যে 30টিতে জয়লাভ করে এনডিএ জোট। তার মধ্যে বিজেপি 12টি, জেডিইউ নীতিশ কুমারের দল 12টি, এলজেপি এলো 5টি, হামবাদী পার্টি একটি, মোট 30টি আসন জয়লাভ করে ইন্ডিয়া জোট। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোটে হলো 40টির মধ্যে 30টি হলো এনডিএ জোট এবং 9টি হলো ইন্ডিয়া জোট। এর মধ্যে হলো আরজেডি 4টি, কংগ্রেস 3টি, সিপিএম সিপিআই হলো 2টি, মোট 9টি আসন জয়লাভ করে বিহারের ইন্ডিয়া জোট। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। বিহার বিধানসভা নির্বাচন 2020 সালে সরকার গঠন করে এনডিএ জোট। এনডিএ জোট এখানে হলো ভারতীয় জনতা পার্টি ভোট পান 74টি সিট পান এবং জেডিইউ নীতিশ কুমার দল 43টি আসন পান এবং ভিআইপি পার্টি 4টি আসন পান, হাম পার্টি পান 4টি আসন নিয়ে সরকার গঠন করে হলো এনডিএ জোট। সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। অন্যদিকে হলো ইন্ডিয়া জোট এখানে 2020 সালে এখানে হলো আরজেডি হলো লালু প্রসাদের দল 75টি আসন পান, ন্যাশনাল কংগ্রেস হলো 19টি আসন পান এবং সিপিআইএম এখানে 12টি আসন পান, সিপিআই এখানে 2টি আসন পান, তারপর সিপি অফ ইন্ডিয়া সিপিএম এর 2টি আসন পান। অর্থাৎ এখানে বিহারে কিন্তু বিরোধী দল হিসেবে হলো পালন করছে ইন্ডিয়া জোট। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোট অনুসারে কোন দল কয়টি বিধানসভার লিড নিয়ে এগিয়েছিল? এখানে এনডিএ জোট 125টি বিধানসভার লিড নিয়ে এগিয়েছিল। তার মধ্যে বিজেপি 74টি বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল, জেডিইউ 43টি বিধানসভায় এগিয়েছিল, হাম পার্টি হলো 4টি, ভিআইপি পার্টি হলো 4টি আসন নিয়ে মোট 125টি বিধানসভায় লিড নিয়ে গিয়েছিল এনডিএ জোট। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালে লোকসভা ভোট অনুযায়ী এখানে মহা হলো গাঠবান্ধন দল অর্থাৎ হলো ইন্ডিয়া জোট, এখানে হলো 24 সাল অনুযায়ী লোকসভা অনুযায়ী এখানে 110টি বিধানসভায় লিড পায়। তার মধ্যে আরজেডি তারা 75টি আসনে লিড পায়, কংগ্রেস 19টি, সিপিএম 12টি, সিপিআই 2টি এবং অন্য দল 2টি আসনে লিড নিয়ে এগিয়ে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। কিন্তু 2025 সালের বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে।